মুর্শিদাবাদ জেলার ঐতিহ্যবাহী শতাব্দী প্রাচীন সেন বাড়ির দেবী দুর্গার কাঠামো পুজো আজ মহা ধুমধামের সঙ্গে রথযাত্রার দিনে উদযাপন হলো। আজ রথযাত্রা, সেই সাথে আজ কাঠামো পুজো। এখন বারোয়ারি থিম পুজোর খুঁটি পুজোর মাঝে বহরমপুরের সেনবাড়ির ঐতিহ্য কাঠামো পুজোর চল ধরে রেখেছেন সেনবাড়ির চলতি সদস্যরা। প্রসঙ্গত উল্লেখ্য, বর্গী মারাঠি আক্রমণে জর্জরিত হয়ে সেন বংশের কোনো এক বশেশ্বর শ্যামচরণ সেন, গোবিন্দচন্দ্র সেন তাদের আদি নিবাস চক ইসলামপুর ত্যাগ করে বহরমপুরে চলে আসেন। পরবর্তীকালে অধুনা বহরমপুর মিউনিসিপ্যালিটি অন্তর্গত ও না গিরিজা চক্রবর্তী লেনে প্রতিষ্ঠিত হন সেনবাড়ির। বহরমপুরের খাগড়া এলাকার নতুন বাজারে সেনবাড়ি, যেখানে ইতিহাস, ঐতিহ্য, পরম্পরা ও সাবেকিয়ানা সব মিলেমিশে একত্রে সহাবস্থান করে। অবিভক্ত বাংলার সাব জজ তথ্য বহরমপুর কৃষ্ণনাথ কলেজের প্রথম F A first R S Radhakrishna Sen. Radhakrishna Sen শুধুমাত্র কৃষ্ণনাথ কলেজের প্রথম এফএই নন, তিনি প্রথম ছাত্র যিনি বহরমপুর কৃষ্ণনাথ কলেজ হতে পাশ করেন। রাধাকৃষ্ণ সেন বাড়িতে মামাবাবু নামে পরিচিত ছিলেন। পুজো সূচনা আনুমানিক আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে, সময়টি আরও আগেও হতে পারে। সেন বাড়িতে দুর্গাপুজোর সূচনা করেন রাধাকৃষ্ণ সেন। যদিও এক্ষেত্রে কাঞ্জারির ভূমিকা নেন তারই বাল্য বিধবা কন্যা বিন্দুবাসিনী দেবী। তবে বিন্দুবাসিনী দেবী অনেক আগে থেকে এই বাড়িতে জগদ্ধাত্রী পুজো করতেন। সেই ধারা মেনেই এখনও সেন বাড়িতে দুর্গাপুজো হয়ে আসছে বলেই জানালেন সুবীর সেন।
তো দুর্গাপুজো এবং জগদ্ধাত্রী পুজোর বয়স ধরলে প্রায় পাঁচশো থেকে ছশো বছর, আর শুধুমাত্র দুর্গাপুজোর বয়স ধরলে এই দু হাজার চব্বিশ সালে একশো উনত্রিশ বছর। তিথি অনুসারে আজকে রথযাত্রা, শ্রীধামপুরীতে জগন্নাথ দেবের রথযাত্রা চলছে। তো এই রথযাত্রার সঙ্গে শারদীয়া দুর্গাপুজোর একটা যোগাযোগ রয়েছে। প্রাচীন যে রাজবাড়ি, জমিদার বাড়ি, বনেদি বাড়ি যেগুলো রয়েছে এবং কিছু কিছু মন্দিরে আজকে সেই রীতি প্রথা পরম্পরা মেনে মা দুর্গার কাঠামো পুজো হয়। কাঠামো পুজোটা হচ্ছে, এই কাঠামোটা আমাদের বছরের পর বছর ধরে একই কাঠামোয় ঠাকুর নির্মাণ হয়, তো সেটাই পুজোর আগে আবার শুদ্ধ করে নেওয়া হয়। সেই শুদ্ধ করে নেওয়ার জন্যই কাঠামো পুজো। তো কাঠামো পুজো যাদের হতো তাদের এখনও হয় এবং আমার ধারণা আমাদের মতো তারা রীতি মেনে আগামী দিনেও করবে।